আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে আছেন সবাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কথা আশা গরিব একজন গৃহস্থ মেয়ে, তো আপনার সাথে পরিচিত হই, কী সমস্যা জানতে পারছি। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন, কেমন আছেন?
এই তো আছি ভালো।
তো আপনার নাম কি আপা?
নাম সঙ্গীতা।
সঙ্গীতা। আপনার দেশের কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আছে, মা আছে, আমি আছি।
আর কে আছে?
আর একটা ভাতিজা আছে।
ভাতিজা আছে। বাবা নাই?
আছে, বাবা বিয়ে করে চলে হ্যাঁ, বাবা কোনো খোঁজ খবর
চলে গেছে। আচ্ছা, আচ্ছা। আপনি বড় ছোট ভাইয়ের মধ্যে?
আমি বড়।
বড়। তো আপা বর্তমান কী কাজ করেন আপনার?
এই যে কাজ করি, সেলাই মেশিনের কাজ।
সেলাই কাজ করেন। কোথায়?
জি। এই মানুষের দোকানে।
ক বাসা? মানে কয় দোকানে? মানে এক দোকানে?
এক দোকানেই করি।
আর লোক আছে আপনার কাছে?
হ্যাঁ, ওখানে আরো লোক আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো কয়টা দেয়, কয়টা পান আপা?
দেয় কোনোদিন 200 দেয়, কোনোদিন 300 দেয়, যেরকম যেরকম হয়।
দৈনিক না?
হ্যাঁ, দৈনিক।
আচ্ছা, আচ্ছা।
আবার কোনোদিন হয় না।
এবার কি এখন চলে? সংসার চলে এভাবে?
না, অনেক কষ্ট আছে দেখে তো প্রতিবেদন আইছি। সুখে থাকলে কি একে আর প্রতিবেদন আসে?
না, না। যাক, এখন অনেক সমস্যার মধ্যে পড়ছেন বা সমস্যা আসছেন।
এখন আইছি, যদি কোনো প্রবাসীর একটু হেল্প সহযোগিতা করে, কেউ যদি একটু পাশে দাঁড়ায়, এর জন্য মনে করেন আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, আচ্ছা। তো যাক, তো আপনি কি আশা নিয়ে আসেন? কোনো ভালো মানুষ খোঁজেন আসেন আপনি?
হ্যাঁ, ভালো একটা মনের মতো মানুষ যে আমার পাশে থাকবে, আমার পাশে তার বয়স যেরকমই হোক, তার মনটা ভালো হইলে হয়।
কিরম বয়স আপা?
যে আমার দায়িত্ব নিতে পারবো, যে আমার একটু পাশে দাঁড়াইতে পারবো, এরকম যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, তো মনে করেন বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক, আপা চাচ্ছে আজ ভোলি মানুষ, সে যেমন হোক, একদম মনের মানুষ চায়। তা এই জন্য একটা গৃহস্থ কর্মী। তো আপা এখন বয়স কত আপনার?
এই চলতেছে 22-23 হইব।
22-23। পড়ালেখা করছেন?
না, পড়াশোনা করি।
এমনি আরবি কোরআন শরীফ নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পড়েন না? আচ্ছা।
পড়াশোনা করি না।
এখন যদি কোনো দর্শক ভাই আপনাকে ফোনে কথা বলতে চায়, আপনি কি কথা বলবেন ঠিক মতন?
হ্যাঁ, যদি ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দেয় তো মনে করেন কথাবার্তা বলবো, আর যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে দাঁড়াইতে পারে, আমার একটু হেল্প সহযোগিতা করতে পারে, তাহলে মনে করেন তার সাথে যোগাযোগ রাখবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বোন, আপনি কি মোবাইল নাম্বার সাথে?
জি, আছে।
বলতে পারবেন? মুখস্থ আছে?
না, মুখস্থ না।
আচ্ছা, ঠিক আছে। শোনো দর্শক, আমি আপনার নাম্বার বলছি, নাম্বার ছিল গ্যারাম্বা 01344994047। দশ নাম্বার বলছি 01344994047। দর্শক, আমি নাম্বারটা লাস্টে আর বলেছি 01344994047। তো আর কিছু বলার আছে লাস্ট?
না, এই যে নাম্বারটা দিছে, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আর যেই ফোন দেন, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দেন, খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেন না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে আপা, তো আজকে বিদায় নিচ্ছি। তো দর্শক, আপনারা কেউ ডিস্টার্ব করবেন না, খারাপ ভাষা বলবেন না, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।